তামসিক যত যেমন গত রসম পূর্তি প্রদর্শিষ্ট উশিষ্ট চামামিদম ভজনাং তমসক্রিয় বলে দুর্গন্ধ বাসি পচা এটো অপবিত্র প্রসাদ বাদে কিন্তু যেটা ভগবানকে নিবেদন করা হয়েছে ওইটা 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 বাসি হয়ে গেল, ওই তিন দিন পরে হইলে পাঁচ দিন পরে হইলে ওই প্রসাদ গ্রহণ করা ওইটাকে বাসি বলা হয় না। তাহলে আর গুরুদেবের গুরুদেবের আহ পঁচিশটা, তাই না, এটা গ্রহণ করতে হবে। এ বাদে দুর্গন্ধ বাসি পচা এটো অপবিত্র, অপবিত্র মানে কি, যেটা শাস্ত্রে নিষিদ্ধ আছে এই খাবারটা গ্রহণ করা যাবে না। শাস্ত্রে নিষিদ্ধ খাবার, শাস্ত্র নিষিদ্ধ খাবার আপনি খাবেন, আপনি তামসিক স্বভাব আপনার ভিতরে খালি বাড়বে আস্তে আস্তে, রাধে রাধে তামসিক আচরণ আপনার ভিতর পাবে, আপনাকে একেবারে ঘিরে ধরবে রাধে রাধে হরি। আর এই এই সমস্ত আহার্য গ্রহণ করলে তামসিক স্বভাবটা, তামসিক স্বভাব যখন তামসিক স্বভাব যখন বৃদ্ধি পাবে তখন কি হবে, তখন তুমি তোমার সমস্ত ইন্দ্রিয়গুলো কৃষ্ণ বহির্মুখী হয়ে যাবে। কৃষ্ণ বহির্মুখী হতে থাকবে, সে কখনো আর অন্তর্মুখী হবে না, বহির্মুখী হয়ে যাবে। জয় নিতাই জয় গৌর হরি। এর পরিণতি এইটা। বলে তুমি যদি এর থেকে বাঁচতে চাও, এর থেকে বাঁচতে চাও, কৃষ্ণ উন্মুখী হতে চাও, অন্তর্মুখী হতে চাও, এই ইন্দ্রিয়গুলো ভগবানের সেবায় লাগাতে চাও, তাহলে তুমি এই সংশোধন হও, আহার্য সংশোধন হও বাবা। আহার্য সংশোধন না হওয়া পর্যন্ত যত চেষ্টাই করো না বাবা, এই সমস্ত চেষ্টা বিফল হয়ে যাবে। তাই বলবো যে জিহ্বার লালসা ইতি ইতি ধায়, শিষ্ণতা পরায়ণ কৃষ্ণ নাহি পায়। জিহ্বার লালসাটা যতক্ষণ পর্যন্ত সংযত না হবে, কোটি কল্পকাল এই এইরকম করে বারবার জগতে আসবা যাওয়া, এই জড়ামরাময় পৃথিবীতে আসবা যাওয়া, এই তোমার কর্ম হবে। কিন্তু ভগবানের সেবা তোমার দ্বারা এবং ভগবত প্রাপ্তিও তোমার ঘটবে না। কতবার পৃথিবীতে আসবার যাওয়া এটাই তোমার কর্ম, কিন্তু ভগবানকে শিষ্ণতা পরায়ণ কৃষ্ণ নাই বা কৃষ্ণ প্রাপ্তি সব ভগবান বললো যে এটা এটা চৈতন্য চরিত্র বললো যে কৃষ্ণ প্রাপ্তি তোমার হবে না, তুমি যতই চেষ্টা করো, বৃথা চেষ্টা। এই জন্য আহার্য সংশোধন করতে হবে, জিহ্বাকে কন্ট্রোল করো। জিহ্বাকে কন্ট্রোল না করতে পারলে তোমার হজম থাকবে না বাবা, কি করবা? শুধু ওই যে বললো যে শাস্ত্র, শাস্ত্রের যেটা নিষিদ্ধ আছে, অর্থাৎ বিধিবিধান না মেনে যে কর্মতে যা কিছু করো না করে বাবা, ওতে ইহকালেও কোনো সুখ আসবে না, আর পরকালে তোমার গতি আসবে না।
কোনো গতি নাই।
ভগবান আগেই বলে গেছে, আগে নিষ্ফল সাধনা। জয় নিতাই। এই জন্যে যারা ভজনের পথে আছেন চেষ্টা করুন, বাবার চেষ্টা না করলে হবে না। মনকে শক্ত করে ধরুন, মনকে বোঝান যে বাবা তুই যেটা গ্রহণ করতে চাস এইটা গ্রহণ করলে আমার আত্মার তো কখনো উদ্ধার হবে না, এটা ভগবত চরণে আমি আশ্রয় নিতে পারবো না এবং অন্তিমে গোবিন্দের চরণ প্রাপ্তি থেকে আমি বঞ্চিত হব। বাবা ওরে মন রস রসনা, তুই একবার একটু বুঝতে চেষ্টা কর, বুঝতে চেষ্টা কর, তুই আর এদের সমস্ত আহার্য গ্রহণের লালসা তুই করিস না, তুই প্রসাদের লালসাটা তুই ধর, ভগবানের চরণের শরণ্যে তাহলে সমস্ত ইন্দ্রিয় তো বহির্মুখী হয়ে যাবে, কৃষ্ণ বহির্মুখী। বৃদ্ধাশ্রম লাভ কি বাবা, পণ্ডশ্রম হয়ে যাবে। এজন্য যেন আমরা এ থেকে বিচ্যুত না হই, ভগবানের চরণে শরণ নিয়ে আমরা যেন ভগবানের প্রসাদের প্রতি আমাদের লিপ্সাটা আস্তে আস্তে বেড়ে যায় এবং আমাদের যেন অন্তর মনটা পবিত্র হয়ে যায়, অন্তর শুদ্ধতায় ভরে যায়, আমাদের অন্তরে যেন শুদ্ধ ভক্তির উদ্গার হয়।
হ্যাঁ, মারবো কিন্তু, কিন্তু বাড়ি পাঠাই দেবো দুজন রে, মারবো।
শুধু ভক্তি হবে না, হইতে হবে না বাবা, ভক্তিটা শুদ্ধ হতে হবে। শুদ্ধ ভক্তি, শুদ্ধ ভক্তি যখন হবে তখনই ভগবত কৃপা হবে, ভগবানের কৃপা থেকে সকলের মঙ্গল হোক, সকল ভক্তের মঙ্গল হোক, গৃহের মঙ্গল।